দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা হলো। দর্শক আশা করি সবাই ভালো আছেন। প্রথম বারেই এক ঝোপে এত ঘাস, স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ। দর্শক দেখতে পাচ্ছেন যে এই ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক এই ঘাসটি আমরা এক খামারির কাছ থেকে সংগ্রহ করছি। এই ঘাসটির নাম দেওয়া হয়েছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস। দর্শক এই যে জমিটা দেখতে পাচ্ছেন, জমির পরিমাণ প্রায় বারো শতাংশ আছে। প্রতি শতাংশে আমার দুশো পিস করে কাটিং লাগছে। দর্শক একটা ঝোপে অনেক ঘাস হয়, নাহলে আপনার বিশ কেজি ঘাস, আর এক শতাংশ জমিতে দুশো কেজি ঘাস আসে। এই ঘাসটি ছাগল, গারল, ভেড়া, গরু সব প্রাণী এই ঘাসটি খাইতে পছন্দ করে। এই ঘাসটির ফলন দ্রুত এবং বর্ধনশীল। শীতকালে, বিশেষ করে শীতকালের জন্য এই ঘাসটি খুব ভালো ফলন হয়। দর্শক এই ঘাসটি আপনারা খামারের জন্য, ছাগলের খামারের জন্য চাষ করতে পারেন। এই ঘাসটি আছে এবং পরিপক্ক কাটিং আমার কাছে আছে। যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটা আমি চাষ করছি খামারের জন্য, ছাগলের খামারের জন্য। দর্শক ছাগলের খামারের ছাগল খাওয়ার পাশাপাশি আমি স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিং বিক্রি করে থাকি এবং যারা ওয়ান সব জাতের ঘাসের কাটিং আমার কাছে পাওয়া যায়। দর্শক যারা যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমি বলবো যে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাস চাষ সম্পর্কে দর্শক জানতে পারবেন। এই ঘাসটি খুবই সহজ পদ্ধতি, ঘাস চাষ একটা খুবই সহজ পদ্ধতি। আপনারা যেমন তেমনভাবে এই ঘাস চাষ করতে পারেন এবং অল্প পরিশ্রমে এবং অল্প খরচে, অল্প এবং দামে, সস্তা দামে এই ঘাসের কাটিং সংগ্রহ করে আপনারা এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং সংগ্রহ করে আপনারা খামারের জন্য চাষ করতে পারেন। যারা এই স্মার্ট ঘাসের কাটিং সংগ্রহ করতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন, বিস্তারিত জানবেন আরও ফোন করে। যারা কাটিং নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে কল করবেন। ভিডিওটি যারা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই স্মার্ট ঘাসের আদ্যপান্ত জানতে পারবেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দর্শক আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।